হাই গাইস, আজ আমি নিয়ে আসছি Oshi No Ko Season 2 এর এপিসোড নম্বর 2। আমি আশা করছি যে গত এপিসোডটা তোমাদের অনেক ভালো লেগেছে এবং এই এপিসোডটাও তোমাদের ভালো লাগবে। তো গত পর্বের শেষে আমরা দেখেছিলাম যে the blade নাটকের মাঙ্গা রাইটার ওভি নাটকের অর্গানাইজেশনে আসে এবং সকল কিছু দেখার পর তার মোটামুটি ভালো লাগে, কিন্তু পরিশেষে সে বলে যে এই পুরো স্ক্রিপ্টটাকে রিভিউ করতে হবে। তো এই এপিসোডের শুরুটাও সেখান থেকেই হয়, যেখানে ওভির কথা শুনে সকলে অবাক হয়ে যায়। এরপর আমাদেরকে দুপুরে সিনে নিয়ে যাওয়া হয়, যেখানে আকিমা এবং একোয়া একসাথে হাঁটতেছিল। তখন একোয়া বলে ওঠে, সকল ফেমাস স্টাররাই একই স্টেজে কাজ করতেছে। যেটাতে আকিমা একোয়াকে বলে, তোমাকে এসব নিয়ে এত নার্ভাস হতে হবে না। যেটাতে একোয়া বলে, আমি কখনোই নার্ভাস হই না। তার জন্য হাঁটতেছিল, কিন্তু হঠাৎই তাদের সামনে কিজামি চলে আসে। কিজামি এবং আকানের সম্পর্কটা খুব একটা বেশি ভালো ছিল না, কারণ তার খারাপ অ্যাক্টিং এর কারণে গত সিজনে আকিমা তাকে ভালোই বকাবকি করেছে। কিজামি তখন অকওয়ার্ড ফিল করতেছিল, কারণ সে তার বেজতি আগে থেকে করে রেখেছিল। তখন কিজামি তাদের দুজনকে বলে, দেখো আমার অ্যাক্টিংটা আগে থেকে ইমপ্রুভ হয়েছে, কারণ আমি গত 8 মাস যাবত এটা নিয়ে প্র্যাকটিস করে আসতেছি। যাওয়ার আগে সে আরো বলে যায়, যদি আমার অ্যাক্টিংটা এখনো খারাপ হয়ে থাকে তাহলে তোমরা সোজা সোজা আমাকে সেটা বলতে পারো। এরপর সিন শিফট হয় এবং আমরা সকলকে নিজ নিজ ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন দিতে দেখতে পাই, কারণ অভি নিজে আসতেছে তাদের ইন্ট্রোডাকশন দেখার জন্য। এরপর সেখানে প্রডিউসার চলে আসে এবং এসে সে ডাইরেক্টরের পরিচয় দিয়ে দেয়, যার নাম হয় কেন্নাইচি। এরপর আমাদেরকে সেখানকার প্রডিউসার, ডিরেক্টর এবং সকল অ্যাক্টরকে দেখানো হয়, কিন্তু সেখানে টোকিও ব্লেড নাটকের মেইন ক্যারেক্টারের অ্যাক্টর হিমেকাওয়া পুড়ে পুড়ে ঘুমাইতেছিল, যেটা দেখে ডিরেক্টর এসে তাকে লাথি মেরে ঘুম থেকে তোলে। হিমেকাওয়া একটা প্রফেশনাল টাইপের অ্যাক্টর, কারণ অ্যাক্টিং এর উপর তার অনেকগুলো অ্যাওয়ার্ড আছে, কিন্তু সে তো তার নিজের ক্যারেক্টারের কথাই মনে করতে পারতেছিল না। তখন ডিরেক্টর তাদের সকলকে অ্যানাউন্স করে যে আজকে অভিকো এখানে রিহার্সাল দেখার জন্য আসতেছে, তাই নিজের বেস্টটা দিয়ে প্র্যাকটিস করো। এসব বলে ডিরেক্টর সেখান থেকে চলে যায়। ডিরেক্টরে চলে যাওয়ার পর আকানে একোয়ার সাথে কথা বলতে আসে। সে একোয়াকে বলে, তুমি আগের বার আমাকে অনেক সাহায্য করেছো এবং আমি তোমাকে এবার কোনো না কোনোভাবে সাহায্য করবোই। আর নাটকে আমাদের একসাথে অনেকগুলো সিনও আছে। যেটার পর একোয়া বলে, তোমাকে দেখে কনফিডেন্ট মনে হচ্ছে। এরপর আমরা আকিমাকে দেখতে পাই যে আকানে এবং একোয়াকে একসাথে দেখে মোটেও খুশি ছিল না। কিজামি তখন তাদের দুজনকে একসাথে কথা বলতে দেখে এবং আকিমাকে বলে, আমার মনে হয় তারা দুজন ডেট করতেছে। যেটাতে আকিমা অনেকটা আবল তাবল হয়ে কিজামিকে বলে, তারা দুজন কেবলমাত্র রিহার্সাল করতেছে। যেটাতে কিজামি আবার বলে, যাই হোক নাটকে তারা দুজন তো একে অপরের ফিয়ন্সি হিসেবে কাজ করবে। যেটার পর আকিমা তো একদম ডিপ্রেশনে চলে যায় এবং মনে মনে বিড়বিড় করতে থাকে, এসব জিনিস আমার মোটেও পছন্দ না। আকিমার এমন অবস্থা দেখে কিজামি তো শক হয়ে যায়। এরপর কিজামি তার আগের ঘটনা নিয়ে আবার কথা বলতে শুরু করে, আমার উচিত ছিল আমার অ্যাক্টিং যে ভালো না সেটা তোমাকে আগে বলে দেওয়া, কিন্তু যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন আমি আগে থেকে বেটার অ্যান্ড আমি এখন জানি যে আমি কোন পথে এগোচ্ছি। এরপরে সিন শিফট হয় এবং আমরা অভি এবং কিজিসুকিকে একসাথে দেখতে পাই। প্রথমে অভি কিজিসুকির কাছ থেকে মাপ চায়, কারণ হয়তোবা সে তার বিজি টাইম নষ্ট করে দিল, যেটাতে কিজিসুকি তাকে এসব নিয়ে চিন্তা করতে মানা করে। এখানে অভি রিহার্সাল দেখতে যাবে কিনা সেটা নিয়ে কনফিউজ ছিল, কিন্তু অ্যাটলাস্ট সে ইজিসুকিকে বলে দেয় সে রিহার্সাল দেখতে যেতে চায়। এরপর অভি দাঁত ব্রাশ করার জন্য চলে যায়, কারণ তার কিছু খাওয়ার পরই দাঁত ব্রাশ করার অভ্যাস আছে। ইজিসুকি এ সম্পর্কে আগে থেকে জানতো, তাই তারও কোনো প্রবলেম ছিল না। অভিকর সেখান থেকে চলে যাওয়ার পরে ইজিসুকি ভাবতে শুরু করে, একটা মাঙ্গা একজন ক্রিয়েট করে ফেলতে পারে, কিন্তু সেটাকে পারফর্ম করার জন্য পুরো একটা টিমের প্রয়োজন হয় এবং সেটাকে স্মুথলি চালানোর জন্য তাদের সকলের কমিউনিকেটিভ স্কিল থাকা দরকার। কিন্তু একটা মাঙ্গা নাটকে কনভার্ট করার সময় ডিরেক্টর সেটার ভেতরে অনেক চেঞ্জেস আনে, তাই সকল মাঙ্গা রাইটারে একবার হলেও রিহার্সাল দেখার জন্য যায়।
এরপর ইসুসুকি অভির কাছে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে সে অবাক হয়ে যায়, কারণ অভি তার দাঁত ওয়াশ করার জন্য দুইটা ব্রাশ ইউজ করতেছিল। এটা করার কারণ জিজ্ঞেস করলে অভি তাকে বলে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করলে অনেক টাইম লেগে যাবে এবং তাকে আরো বেশি ওয়েট করতে হবে, কিন্তু দুটা ব্রাশ দিয়ে অনেক তাড়াতাড়ি হয় এবং এটা অনেক কমফোর্টেবলও। এসব দেখে কিসুসুকির অনেক উইয়ার্ড লাগে এবং সে চিন্তা করতে থাকে অভি যেন আবার সেখানে গিয়ে কোনো গোলমাল না পাকিয়ে ফেলে। এরপর আবার সিন প্রেজেন্ট টাইমে চলে আসে, যেখানে অভিকের কথা শুনে নাটকের রাইটার তো একদম ডিপ্রেশন চলে গিয়েছিল। তখন প্রডিউসার তাকে বোঝাতে শুরু করে আমাদের হাতে আর মাত্র 20 দিন আছে, আমরা কিভাবে এটা করতে পারি। তখন অভি তাকে বলে আমাকে বলা হয়েছিল যে এই নাটকের পারফরমেন্স দেখার সাথে সাথে আমার এটা অনেক ভালো লেগে যাবে, কিন্তু এটা মোটেও হয়নি। এটার পর নাটকের রাইটার অভির কাছ থেকে মাপ চাইতে শুরু করে এবং বলে আমি আবার কিভাবে এটা রিভিউ করতে পারি। অভি তাকে দেখে বলে তাহলে তুমি এই বেকার রাইটার, আমি তো তোমাকে এর আগে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছিলাম, তুমি কি আদৌ পুরো টোকিও ব্লেড মাঙ্গাটা পড়েছো? যেটাতে নাটকের রাইটার হ্যাঁ বলে। তখন অভি বলতে শুরু করে তোমার এই নাটকের ভেতরে আমার এই ক্যারেক্টারগুলো যা বলতেছে এবং যা করতেছে তখন আমার মাঙ্গার ভেতরে এটা কোনো জায়গায় নাই এবং আমার মাঙ্গার বেবিগুলো এতটা বোরিং হতে পারে না, তুমি অনেক রুড, কারণ তুমি আমার পুরো স্টোরিটাই চেঞ্জ করে দিয়েছো। এরপর অভি একটু বেশি এক্সট্রিম লেভেল চলে যায় এবং নাটকের রাইটারকে অনেক গালাগালি করে। পরিস্থিতি বুঝে ইসুসুকি তাকে থামায় এবং সেখানকারই একটা পাশের রুমে নিয়ে যায়। এসব দেখে সেখানকার সকলেই অনেক শখ হয়ে গিয়েছিল। এরপর আমাদেরকে বলা হয় নাটকের রাইটার এবং মাঙ্গা রাইটারের ভেতর দ্বিধাদ্বন্দ্ব খুব একটা অবাক করার বিষয় না। এই স্টোরিটা নতুন করে লিখেছে প্রডিউসার, ডিরেক্টর এবং নাটকের রাইটার মিলে, যেটাতে অভি মোটে খুশি ছিল না এবং সে অনেকগুলো ইনস্ট্রাকশন লিখে পাঠিয়েছিল, কিন্তু তাদের কমিউনিকেশন ডিরেক্ট হয় না। তাদের কমিউনিকেশনের জন্য অনেকগুলো লোক থাকে, যেমন প্রডিউসার, এডিটর, ডিরেক্টর ইত্যাদি, তাই তাদের কমিউনিকেশন লো হয়ে যায়। এরপর আমাদেরকে অন্য একটা সিনে নিয়ে যাওয়া হয়, যেখানে অভি স্ক্রিপ্ট দেখে এডিটরের উপর প্রচুর চিল্লাচিল্লি করতেছিল এবং একই সাথে ইনস্ট্রাকশন দিতেছিল। এডিটর সেগুলোকেই পাই টু পাই লিখে যাইতেছিল। এরপর সেই লেখাগুলো যায় ম্যানেজারের কাছে। ম্যানেজার স্পিচগুলো দেখে প্রচুর অবাক হয়ে যায়, কারণ অভি সেখানে অনেক কঠিন ওয়ার্ড ইউজ করেছিল, তাই সে সেই স্পিচের ভেতরে একটুখানি চেঞ্জেস আনে। এরপর সেটা যায় প্রডিউসারের কাছে এবং প্রডিউসার সেটা দেখে অবাক হয়ে যায় এবং সে ভাবে অভি তো প্লে সম্পর্কে জানে না, কারণ অভি সেখানে এতগুলো সিন দিয়ে দিয়েছিল যে নাটকের মাধ্যমে সেটাকে কভার করাই যাবে না। এরপর সে সেটা নাটকের স্ক্রিপ্ট রাইটারের ম্যানেজারের কাছে পাঠায় এবং সেই ম্যানেজার পাঠায় নাটকের স্ক্রিপ্ট রাইটারের কাছে এবং সে সেটাকে নতুন করে কনভার্ট করে। কিন্তু যখন সেটার সেকেন্ড ড্রাফট বের হয় অভি সেটা দেখে আরো বেশি রেগে যায়, কারণ সেটা আগেরবার থেকেও খারাপ ছিল। তখন এডিটর তাকে সান্ত্বনা দেয় যে এটার পারফরমেন্স অনেক বেশি ভালো হবে, যেটা শুনে অভি তখনকার জন্য শান্ত হয়ে গিয়েছিল। এরপর সিন আবার প্রেজেন্ট টাইমে চলে আসে, যেখানে অভিকে ম্যানেজ করার জন্য প্রডিউসার এবং এডিটর কথা বলতেছিল, কিন্তু সেখানে অভি এডিটর এবং প্রডিউসারকে একদম ধুয়ে দিতেছিল। অভি তাদেরকে এটাও বলে যে এই নাটকের স্ক্রিপ্ট রাইটার একদমই ভালো না, একে চেঞ্জ করা দরকার, আমি নিজে স্ক্রিপ্টিং করবো। যেটা শুনে এডিটর এবং প্রডিউসার পুরোপুরি শক হয়ে যায়, কারণ তারা জানে এটা অনেক বাড়াবাড়ি হয়ে যাবে। কিন্তু অভি এখানে প্রচুর সিরিয়াস ছিল। সে তো এটাও বলতে যে যদি এরকম চলতে থাকে তাহলে কিন্তু আমি আমার পারমিশন ক্যান্সেল করে দেবো, যেটাতে এডিটর পুরো ফেটে যায়, কারণ এরকম কিছু হলে তাদের অর্গানাইজেশনকে 10 মিলিয়ন ইয়েন দিতে হবে। এরপর আমরা সেই রুমের বাইরে অ্যাকোয়া, ইসিসুকি এবং নাটকের রাইটারকে দেখতে পাই, যারা তাদের সকল কথা শুনতেছিল। অ্যাকোয়া বলে অভিতে একদম একটা বাচ্চার মতো রিয়াক্ট করতেছে। ইসিসুকি তখন তাকে বুঝায় সকল মাঙ্গা রাইটারই প্রায় এরকমই হয়, কিন্তু অভি সেখানে একটু বেশি আল্ট্রা লেভেলে আছে। তখন অ্যাকোয়া নাটকের রাইটারকে বলে যদি এরকমই চলতে থাকে তাহলে তো তুমি ড্রপ হয়ে যাবা, যেটাতে নাটকের রাইটার বলতে শুরু করে এটাতে আমরা কেউই কিছু করতে পারবো না, কারণ মাঙ্গা রাইটারের যে পজিশন সেটা তোমার চিন্তা ভাবনার থেকেও অনেক বেশি। তুমি যাই করো না কেন মাঙ্গা রাইটারের যদি তোমার কাজ পছন্দ না হয় তাহলে তোমাকে একটা ক্রিমিনালের মতো বেজ্জিত করে অর্গানাইজেশন থেকে বের করে দেওয়া হবে এবং তোমার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে সকল ক্রেডিট যাবে অরিজিনাল ক্রিয়েটরের কাছে, তারপর তোমাকে এটাতে টিকে থাকতে হবে। এরপর আমরা অভিকে সেই অর্গানাইজেশন থেকে চলে যেতে দেখতে পাই, যেটার পর নাটকের রাইটার এবং প্রডিউসার কথা বলতে শুরু করে। নাটকের রাইটার প্রডিউসারকে বলে যে তার ক্রেডিটের সিনটা রিমুভ করে দেওয়ার জন্য, কারণ সে এত শেমলেস না যে অন্যের ক্রেডিট নিজে নিয়ে নেবে। যেটাতে প্রডিউসার বলে তাহলে এটাতে অনেক খরচ হয়ে যাবে, আমাদের পোস্টার, ইন্ট্রো সকল কিছু রিক্রিয়েট করতে হবে। তখন প্রডিউসার তার কাছ থেকে মাপ চায় এবং এসবকে অ্যাকসেপ্ট করে নিতে বলে, যেটাতে নাটকের রাইটারও রাজি হয়ে যায়, কিন্তু বিনিময়ে সে একটা ট্রিট চায়। প্রডিউসার সেটা শুনে তো মহা খুশি এবং সে সেটা খুশি খুশি রাজি হয়ে যায়। এরপর নাটকের রাইটার আমাদেরকে বলে যে সে যখন এই কাজটা হাতে পেয়েছিল তখন সে অন্যান্য কাজকে ম্যানেজ করেছিল এই শুধুমাত্র এই কাজটা করার জন্য, এবং সে দিন রাত এটার জন্য খেটেছে, কিন্তু সে সকল কিছুই ওয়েস্ট হয়ে গেল। এরপরে সিনে ডিরেক্টর সকলকে অ্যানাউন্স করে দেয় যে পরের স্ক্রিপ্টটা আসতে লেট হবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত সেটা আসতেছে ততক্ষণ পর্যন্ত ব্রেক চলবে। তখন আকানে অন্য একটা ক্যারেক্টারের সাথে কথা বলতে লাগে। সে বলে একটা স্টেজ প্লেতে অনেকগুলো স্টেজ অ্যারাউন্ড থাকা খুব একটা ভালো বিষয় না, যেটাতে একোয়া বলে স্টেজ অ্যারাউন্ড আবার কি, যেটা শুনে তারা দুজন তো একদম শক হয়ে যায়, কারণ একোয়া একটা অ্যাক্টর এবং সে স্টেজ অ্যারাউন্ড সম্পর্কে কিছু জানে না। তখন আকানে কিউটলি রেগে রেগে বলে যখন স্টেজ প্লে করা হয় তখন একটা সিন শেষ হওয়ার পরে পর্দার মাধ্যমে পুরো স্টেজ ঢেকে ফেলা হয় এবং পরেরবার যখন পর্দাটা সরানো হয় তখন নতুন একটা স্টেজ চলে আসে এবং সেখানে সিন 2 দেখানো হয়, আর এটাকে স্টেজ অ্যারাউন্ড বলা হয়। যেটাতে একেও বলে এসবে আমার খুব একটা বেশি যায় আসে না, আমি তো এসব টাইপের ভিডিও দেখতে বেশি পছন্দ করি। তখন আকানে একোয়ার কাছে এসে বলে এর মানে হলো তুমি কখনো স্টেজ অ্যারাউন্ড পারফর্ম করনি, তাহলে আমরা যখন একটা ব্রেক পেয়েছি তাহলে চলো আমরা একটা ডেটে যাই, সেখানে আমরা তোমার প্রথম স্টেজ অ্যারাউন্ডটা দেখবো। এবং এর সাথে আমাদের এই এপিসোডটা এখানে শেষ হয়ে যায়। আশা করছি তোমাদের এই এপিসোডটা অনেক বেশি ভালো লেগেছে এবং এর পরের এপিসোডগুলো আরো অনেক বেশি কিউট এবং এক্সাইটিং হতে চলেছে। তাই পরের ভিডিওটা দেখার জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার এনিমে ফ্যান বন্ধুকে শেয়ার করে দাও যাতে সেও এই এনিমেটার মজা নিতে পারে। আমি তো চললাম নতুন ভিডিও বানানোর জন্য। টাটা।